সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের নতুন গণিত বই দুই হাজার পঁচিশ থেকে অনুশীলনী পাঁচ পয়েন্ট তিনে যে আছে অঙ্কগুলো, বীজগণিতের অঙ্ক এগুলো, তো এখানে আমাদের কিন্তু করতে বলেছে কি উৎপাদকে বিশ্লেষণ। দুটি পর্বে আমরা কিন্তু দশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। আজকে তৃতীয় পর্বে আমরা এগারো থেকে পনেরো এই পাঁচটি অঙ্কের সমাধান করব। তো প্রথমে আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখো এখানে কি আছে, যেহেতু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, উৎপাদকে বিশ্লেষণ কি এটা কিন্তু আগে বুঝতে হবে। উৎপাদকে বিশ্লেষণ মানে ধরো এই যে এখানে একটা রাশি আছে, তো এটাকে আমরা দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করব, ঠিক আছে? তো সেটাই কিন্তু উৎপাদক। তো তার জন্য আমাদের এখানে প্রথমেই যে বিষয়টা খেয়াল করতে হবে, দেখতে হবে যে এখান থেকে মানে এই তিনটি রাশি থেকে আমাদের কোনো কিছু কমন যায় কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা সংখ্যা আছে টু, এখানে আছে সিক্স, এখানে আছে আশি বা এইটটি। তো আমরা যদি এখানে টু কমন নেই সর্বনিম্ন, তাহলে কিন্তু আমরা এটাকে ভাগ দিতে পারবো, এটাকেও ভাগ দিতে পারবো, এমনকি এটাকেও আমরা ভাগ দিতে পারবো টু দ্বারা। তো আমরা এখানে টু কমন নিতে পারবো, আমরা হচ্ছে এখানে টু কমন নেব। তো আমরা যদি এখানে টু কমন নেই, আমাদের এখানে থাকবে কি, এই যে দেখো আমরা ভাগ দিব এই টু দ্বারা, মানে আমরা যেটা কমন নেব সেটা দ্বারা এটাকে ভাগ দিব। তো আমরা যদি ভাগ দিই তাহলে এখানে কি হবে দেখো, আমাদের আছে টু এ স্কোয়ার, তো এটাকে আমরা হচ্ছে কি টু দ্বারা ভাগ দিব, তো এটা কাটা যায় আর আমাদের থাকবে এখানে এ স্কোয়ার। তাহলে এখানে কি থাকবে এ স্কোয়ার, তার জন্য আমরা এখানে ব্র্যাকেট দেব এবং এখানে থাকবে কি আমাদের এ স্কোয়ার। তারপর আছে প্লাস চিহ্ন, আমরা প্লাস চিহ্ন দিয়ে নেব। এরপরে দেখো এই টু দ্বারা আমাদের ভাগ করতে হবে সিক্স এ কে। তো আমরা যদি টু দ্বারা সিক্স এ কে ভাগ করি তাহলে কি হবে, এই যে আচ্ছা সিক্স এ, তাই না, সিক্স এ কে ভাগ করবো আমরা টু দ্বারা, তাহলে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা কাটা যাবে, তিন দুগুণে ছয়, আর এখানে একটা এ আছে থ্রি এ, তার মানে আমাদের কিন্তু এখানে থাকবে কি থ্রি এ। তারপরে এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে নেব। আর টু দ্বারা যদি আমরা আশিকে ভাগ করি তাহলে আমাদের সংখ্যাটা হবে ফোরটি বা চল্লিশ। তো এখানে চল্লিশ হলো। এখন কি করতে হবে প্রিয় শিক্ষার্থীদের, দেখো এই যে আমাদের ব্র্যাকেটের ভেতরে যে অংশটুকু আছে এখানে একটু কাজ করতে হবে। সেই কাজটা কি, এই যে মাঝখানের যে অংশটা আছে এটাকে ভেঙে আমাদের দুটো করতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই যে শেষে যে সংখ্যাটা আছে এটাকে আমাদের প্রথমে আমরা এখান থেকে উৎপাদকগুলো বের করব। তো চল্লিশের উৎপাদকগুলো কি কি সেটা দেখো। চল্লিশের যদি উৎপাদক বের করি আমরা, এই যে চল্লিশ, তো আমাদের এখানে প্রথমে ভাগ যাবে কি দ্বারা, প্রথমে কিন্তু আমরা দুই দ্বারা ভাগ দিতে পারবো, তাহলে কত হবে টোয়েন্টি। এরপরে যদি আমরা আবার টু দ্বারা ভাগ দিই কত হবে টেন। এরপরে যদি আবার টু দ্বারা ভাগ দিই কত হবে ফাইভ। তো এখন আমাদের কি করতে হবে দেখো, এখানে এমন দুটো সংখ্যা বের করতে হবে এখান থেকে, মানে গুণ করে। ধরো যে আমরা এই যে দুই আর দুই গুণ করলাম, কত হবে চার, চার দুগুণে হবে কত আট। তো আমাদের এখানে গুণ করলে হলো এটা এইট, আর এখানে থাকলো পাঁচ। তো এই যে আট থেকে যদি আমরা পাঁচ বিয়োগ দিই, আট থেকে যদি পাঁচ বিয়োগ দিই তাহলে আমাদের সংখ্যাটা কত হবে বলো তো? তিন হবে। এই যে থ্রি এ হচ্ছে, তার মানে আমরা কিন্তু এখানে এই যে এইট এ এবং ফাইভ এ নিলে আমাদের এখানে মিল মিলে যাবে আর কি। তো আমরা তাই করব, এখানে হচ্ছে কি টু নিলাম, তারপরে কি করব, এখানে আছে আমাদের এ স্কোয়ার আছে, আর এটাকে আমরা কি করব, এই যে থ্রি এ কে আমরা না লিখে লিখব এইট এ, প্রথমে আমরা লিখব এইট এ। তো দেখো এখানে আমাদের কয়টা এ আছে, তিনটা এ আছে। এখন আমাদের বেশি হলো কয়টা, এখানে আমরা এইট এ নিয়েছি, বেশি হয়েছে কিন্তু পাঁচটা। এই পাঁচটা কিন্তু আমরা এখন কি করব, এই যে এই পাঁচ আমরা কিন্তু এখানে বের করেছি, এই পাঁচটা এ আমরা এখান থেকে বিয়োগ দিলে কিন্তু আমাদের কি হবে, থ্রি এ হচ্ছে। আর এদিকে আছে মাইনাস ফোরটি, মাইনাস ফোরটি, এদিকে যা আছে তাই আমরা রেখে দেব। এরপরে আমরা কি করব দেখো, এখানে হচ্ছে আবার কমন নেওয়া যাবে, অর্থাৎ দেখো এখানে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এইটুকুর মধ্যে একটা কমন নেব, আবার এই অংশটুকুর মধ্যে আর একটা কমন নেব। তো তার জন্য আমরা এই যে এখানে যে টু আছে সেটা যা আছে তাই রেখে দেবো এখানে টু। এখন আমাদের দ্বিতীয় ব্র্যাকেটের ব্যবহার করতে হবে, আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে নেই। তারপরে দেখো এই যে এই অংশটুকুর মধ্যে আমাদের কোনটা কমন আছে, এখানে মানে দুটো, মানে এ স্কোয়ার মানে দুটো এ আছে, আর এখানে কিন্তু আমাদের একটা এ আছে, তাই না? তো আমরা কিন্তু একটা এ সর্বনিম্ন যদি এখানে কমন নেই, এ যদি কমন নেই তাহলে কি হবে, এ দ্বারা যদি এ স্কোয়ারকে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের থাকবে আর একটা এ, তারপর প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে নেব, ঠিক আছে। তো এ দ্বারা যদি এইট এ কে ভাগ করি, এই এ আর এইট মানে এই এটা কাটা যাবে, থাকবে এখানে কিন্তু এইট। তো আমরা হচ্ছে কি এইটটা রেখে দেবো। এখানে চিহ্ন হচ্ছে কি মাইনাস, এই মাইনাস চিহ্ন দেবো, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের এখানে দেখতে হবে যে আমাদের কোনটা কমন যায়। এখানে যেহেতু এ নাই, তার মানে আমরা আমরা হচ্ছে এখানে এ কিন্তু কমন নিতে পারছি না। তো এখানে আছে ফাইভ, এখানে আছে চল্লিশ। তো পাঁচ দ্বারা চল্লিশকে ভাগ দেওয়া যায়, পাঁচ আটটা চল্লিশ। তো আমরা কিন্তু পাঁচ কমন নিতে পারবো। তো আমরা হচ্ছে কি এখানে পাঁচ যদি কমন নেই, তাহলে এই পাঁচ দ্বারা যদি এই ফাইভ এ কে ভাগ করি তাহলে কি হবে, এই পাঁচ আর পাঁচ কাটা যাবে, থাকবে হচ্ছে এ। তো আমাদের এখানে ব্র্যাকেট দিতে হবে, আমরা হচ্ছে ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপর হচ্ছে কি এ লিখলাম। এখন দেখো এখানে মাইনাস আছে, এখানেও কিন্তু মাইনাস আছে, এই চিহ্ন দুটো কিন্তু গুণ হয়ে যাবে। তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এই যে প্লাস চিহ্ন দিলাম, ঠিক আছে। এখন এই পাঁচ দ্বারা চল্লিশকে ভাগ দিলে হবে পাঁচ আষ্টে চল্লিশ বা আট হবে। তো দ্বিতীয় ব্র্যাকেট আমাদের ক্লোজ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে আরেকটা বিষয় খেয়াল করো, দেখো এই যে প্রথম অংশে ব্র্যাকেটের ভেতর আমাদের যে অংশটুকু এখানে বের হবে, ঠিক এই অংশটুকুই কিন্তু আমাদের এই ব্র্যাকেটের ভেতর বের করতে হবে, না হলে কিন্তু এটা মিলবে না অঙ্কটা। তো এখন দেখো আমরা কি করতে পারি, এখানে টু তো আমাদের আছেই, আর এই যে এ প্লাস এইট আর এখানে আছে কি এ প্লাস এইট, এই দুটোর একটা কমন নেব। তো এটাই হচ্ছে মূলত আমাদের এই যে উৎপাদক বিশ্লেষণের নিয়ম, ঠিক আছে। তো এখানে এ প্লাস এইট আছে, আমরা হচ্ছে কি এ প্লাস এইট নিলাম একটা কমন।
এখন বাকি কি কি থাকলো সেটা আমাদের জাস্ট লিখতে হবে। তো এখান থেকে আমরা এ প্লাস এইট কমন নিয়ে ফেলেছি, এখানে কিন্তু আছে আমাদের এ, তো আমরা হচ্ছে কি নিব, এ নিব। আর এখানেও কি করেছি, এই যে এ প্লাস এইট এখানে কমন নিয়েছে, থাকলো হচ্ছে মাইনাস ফাইভ, তো এখানে দেবো কি মাইনাস ফাইভ। এখন এভাবে রাখা যাবে না, ব্র্যাকেট দিতে হবে, তো আমরা ব্র্যাকেট দিলাম। তো এটাই কিন্তু আমাদের এগারো নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমরা আমার চ্যানেল নতুন হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এখন আমরা বারো নম্বর অঙ্কটি সমাধান করব। তো বারো নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নিই। তো বারো নম্বর অঙ্কটা আমি হচ্ছে খাতায় উঠিয়ে নিলাম। তো এখানে কি আছে দেখো, Y square minus six Y minus ninety one. তো দেখো প্রথমে আমাদের দেখতে হবে কি যে সবগুলো থেকে কোনো কিছু কমন যায় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলো থেকে কোনো কিছু কমন যাবে না, কারণ হচ্ছে এখানে আমাদের ওয়াই আছে দুইটা, এখানে আছে একটা পাওয়ার আলা, আর এখানে কিন্তু ওয়াই নাই, তার মানে আমরা হচ্ছে কমন নিতে পারবো না। এখানে যদি ওয়াই থাকতো তাহলে কিন্তু আমরা একটা ওয়াই কমন নিতে পারতাম। তো এখন আমাদের কি করতে হবে দেখো, এই যে মাঝখানের অংশটুকু, এই যে আমরা যে এগারো নম্বর অঙ্কটা এই যে ব্র্যাকেটের ভেতরে অংশটুকু করলাম, ঠিক এরকমই করতে হবে, অর্থাৎ এটাকে আমাদের ভেঙে নিতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে শেষে যে সংখ্যাটা থাকবে শুধু সংখ্যা, এই একানব্বইয়ের উৎপাদকগুলো বের করতে হবে। তো একানব্বইকে কি কি দ্বারা ভাগ যায় দেখো তো, এই যে একানব্বই তাই না, এটাকে কি কি দ্বারা ভাগ যাবে, এই যে ওয়ান ইন্টু নাইনটি ওয়ান করা যায় কিন্তু, তাই না। আবার কি করা যাবে, নয় ইন্টু নয় করা যাবে, ঠিক আছে। এটা এটা কিন্তু একটু ভিন্ন নিয়মে করছি, মূলত নিয়মটা এটাই। তো দেখো নয় প্লাস নয় কত হবে, নয় নয় একাশি। আবার কি কি দ্বারা ভাগ করা যাবে, মানে কি কি গুণ করলে একানব্বই হবে। দেখো এই যে আমরা যদি সাত ইন্টু তেরো করি তাহলে কিন্তু একানব্বই হবে। তো আমাদের এখানে জোড়াটা মিলাতে হবে, এরকম জোড়া নিতে হবে, ঠিক আছে। তো এই জোড়ার মধ্যে যোগ বিয়োগ করে আমাদের এই যে সিক্স ওয়াই মিলাতে হবে। তো আমরা যদি নব্বই থেকে ওয়ান যোগ করি অথবা বিয়োগ করি তাহলে কী হবে, যোগ করলে হবে বিরানব্বই, বিয়োগ করলে হবে নব্বই, তার মানে হচ্ছে আমাদের এখানে সিক্স মিলছে না। তারপর নয় আছে নয় আছে, নয় নয় যোগ করলে হবে আঠারো আর বিয়োগ করলে হবে শূন্য, তার মানে আমাদের এখানে সিক্সটা মিলছে না। এরপরে দেখো এখানে আছে তেরো আর এখানে আছে সাত, তো তেরো থেকে যদি আমরা সাত বিয়োগ দিই তাহলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে, ছয় হবে, তার মানে আমাদের এখানে কিন্তু সিক্স ওয়াই আছে। তার মানে এই যে জোড়াটা আছে আমাদের এখানে সাত ইন্টু তেরো সমান সমান একানব্বই, এই জোড়াটাই আমাদের কিন্তু এখানে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা তাই করব। এখন এখানে যা আছে তাই লিখবো, ওয়াই স্কোয়ার তো মাইনাস বড়টা আমরা সামনে নেব, বড় হচ্ছে আমাদের তেরো, থার্টি, থার্টি এর সাথে ওয়াই দেবো, ঠিক আছে, যেহেতু আমাদের এখানে ওয়াই আছে তো থার্টি ওয়াই। এখন দেখো আমাদের এখানে আছে ছয়টা ওয়াই, আমরা নিলাম থার্টি ওয়াই, তাহলে বেশি হয়ে গেল না, কয়টা বেশি হয়েছে আমাদের, বেশি হয়েছে এখানে সাতটা, এই যে সাত, ঠিক আছে, এই সাতটা কিন্তু আমরা বিয়োগ দিয়ে দেব, এই যে সেভেন ওয়াই। এখন আমরা, তোমরা বলতে পারো যে এখানে তো প্লাস চিহ্ন দিলাম, বিয়োগ তো দিলাম না, হ্যাঁ আমরা বিয়োগ দিয়েছি কেন, দেখো এই যে মাইনাস তেরোটা ওয়াই থেকে প্লাস সাতটা ওয়াই বাদ দিলে কিন্তু আমাদের মাইনাস ছয়টা ওয়াই থাকবে।
এখন এইদিকে আছে মাইনাস নাইনটি ওয়ান, যা আছে তাই লিখবো আমরা, নাইনটি ওয়ান লিখলাম। এখন আমরা কি করব, এই যে এই অংশটুকুর মধ্যে এই দুটোর মধ্যে একটা কমন নেব আর এই দুটোর মধ্যে একটা কমন নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াই আছে, এখানে দুটো আছে। তো আমরা যদি একটা ওয়াই কমন নেই তাহলে এখানে কিন্তু আর একটা ওয়াই থাকবে, অর্থাৎ এই যে ওয়াই দ্বারা এটাকে ভাগ করলে কিন্তু আমাদের কি হবে, ওয়াই হবে। অথবা অন্যভাবে বলা যায় এই যে ওয়াই ওয়াই গুণ করলে কিন্তু ওয়াই স্কোয়ার হয়, ঠিক আছে, দুইভাবেই বলা যায় এটা। তো এখানে আছে কি মাইনাস, মাইনাস দেবো। এখন দেখো এই যে ওয়াই দ্বারা এটাকে যদি ভাগ করি ওয়াই ওয়াই কাটা যাবে, থাকবে হচ্ছে কি থার্টি, ব্র্যাকেটটা ক্লোজ করবো, আর ওয়াই দ্বারা এটা গুণ করলে কিন্তু এটাই হবে। তারপর এখানে আছে কি প্লাস চিহ্ন। তো দেখো এখানে আছে ওয়াই সেভেন, তারপর ওয়াই আছে, আর এখানে কিন্তু ওয়াই টোয়াই কিছু নাই। তো আমরা এখানে কি কমন নিতে পারবো? প্রিয় শিক্ষার্থীরা একটা বিষয় খেয়াল করো, এই যে আমরা যে এখানে বের করলাম না, এই দুটো গুণ করলে কিন্তু একানব্বই হবে। তার মানে হচ্ছে আমরা কিন্তু এখানে যদি সেভেন কমন নেই তাহলে এখানে থাকবে কি সেভেন দ্বারা এটা ভাগ করলে থাকবে সেভেন, সেভেন কাটা যাবে, থাকবে হচ্ছে কি ওয়াই। তো এখানে ব্র্যাকেট তো অবশ্যই দিতে হবে, আর এখানে আছে কি মাইনাস চিহ্ন। তো প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে কিন্তু মানে চিহ্ন কিন্তু বারবার গুণ হয়ে যাবে, যেহেতু আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করছি। তো মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হবে, সাত দিয়ে একানব্বই যদি ভাগ করি তাহলে কিন্তু তেরো হবে, সাত তেরো একানব্বই। তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু আমাদের ওয়াই মাইনাস থার্টি আর এখানেও বের হয়েছে ওয়াই মাইনাস থার্টি। তো এখানে কিন্তু অবশ্যই একই জিনিস বের করতে হবে, নাহলে অঙ্কটা হবে না। তো আমরা এই দুটোর একটা নেব এখন, এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণের নিয়ম। তো আমরা কি করব, এই দুটোর একটা যদি নেই তাহলে কি হবে দেখো, তো আমরা হচ্ছে ওয়াই মাইনাস থার্টি নিলাম দুটার একটা, আর বাকি যা যা আছে সব কিছু লিখতে হবে। অর্থাৎ এখানে এটা কমন নিয়েছি, থাকলো হলো ওয়াই, এখানে আছে কি প্লাস, এটা তো কমন নিয়েছি, থাকলো হলো সেভেন, এই যে সেভেন, এভাবে রাখা যাবে না, ব্র্যাকেট দিতে হবে। এটাই কিন্তু আমাদের বারো নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তেরো নম্বর অঙ্কটার সমাধান করব। তো তেরো নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নিলাম। তো প্রথমেই আমাদের যেটা দেখতে হবে যে সবগুলো থেকে কোনো কিছু কমন যায় কিনা। তো আমরা এখানে দেখছি যে পি স্কোয়ার আছে, এখানে আছে পি, তারপর এখানে কিন্তু পি নাই, তার মানে এখানে কিন্তু আমাদের প্রথমেই কোনো কমন যাবে না। তো আমাদের কি করতে হবে তাহলে, এই যে এগারো এবং বারো নম্বর অঙ্কের মতো আমাদের কি করতে হবে, এই মাঝখানের অংশটাকে ভেঙে দু টুকরো করতে হবে, ঠিক আছে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই অংশটার মানে আমাদের উৎপাদকগুলো বের করতে হবে, মানে এখানে ছাপ্পান্ন যে আছে সংখ্যাটার উৎপাদক বের করতে হবে। তো দেখো যদি ছাপ্পান্ন আমরা এখানে নেই, ছাপ্পান্ন, তো ছাপ্পান্ন গুণ যদি এক করি তাহলে কি হবে, ছাপ্পান্ন হবে, তাই না? পরে কি, তো শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে খেয়াল করো, এভাবে জোড়া জোড়া গুণ করে ছাপ্পান্ন হলো, মানে ছাপ্পান্নকে এক দিয়ে গুণ করলে ছাপ্পান্ন হয়, আঠাশকে দুই দ্বারা গুণ করলে ছাপ্পান্ন হয়, ঠিক আছে। তারপর হচ্ছে চোদ্দোকে চার দ্বারা গুণ করলে ছাপ্পান্ন হয়। জোড়া জোড়া আমরা বের করলাম। তো এটা এভাবে না করে হচ্ছে ওই যে আমরা যেভাবে আর কি উৎপাদকগুলো বের করি সেভাবে করা যাবে, সমস্যা নেই, আমি এভাবে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। তো এই জোড়া গুণ করলে মানে আট আর সাত গুণ করলে কিন্তু ছাপ্পান্ন হয়। তো এখন আমাদের কি করতে হবে, এখানে এই দুটোর মধ্যে যোগ বিয়োগ করে দেখতে হবে যে আমাদের পনেরো কোনটা দ্বারা হচ্ছে, সেটাই কিন্তু আমাদের এখানে অ্যাপ্লাই করব। তো দেখো ছাপ্পান্ন এটা তো হবেই না, যোগ বিয়োগ করলে পনেরো আসবে না এখান থেকে। এটা যদি যোগ বিয়োগ করি কি হবে, যোগ করলে তিরিশ হবে, বিয়োগ করলে কিন্তু ছাব্বিশ হবে। তার মানে এখানে আমাদের কত আছে, পনেরো আছে, তার মানে এটা হচ্ছে না, এই দুটো বাদ। তারপর এখানে চোদ্দো আছে, চার আছে, তো যদি বিয়োগ করি তাহলে দশ হয়ে যাচ্ছে, আর যোগ করলে কিন্তু আঠারো হয়ে যাচ্ছে, আর আমাদের এখানে আছে পনেরো, তাহলে কিন্তু এটা হচ্ছে না, তার মানে এটাই কিন্তু হবে। এই যে দেখো সাত আর আট গুণ করলে হয় ছাপ্পান্ন, আর যোগ বিয়োগ করলে হয়, যোগ করলে হয় পনেরো, গুণ করলে হবে ছাপ্পান্ন, যোগ করলে হবে পনেরো, যোগ অথবা বিয়োগ করে আমাদের মিলাতে হবে। তো আমরা হচ্ছে কি করবো এখন দেখো, এখানে আমাদের আছে পি স্কোয়ার মাইনাস, তো দেখো বড়টা আমরা আগে নেব এইট, তারপর হচ্ছে কি এখানে যেহেতু পি আছে পি নেব, তারপর হচ্ছে কি দেখো এখানে হচ্ছে মাইনাস পনেরো পি, তাই না, আর আমরা এখানে নিলাম কয়টা, আটটা পি, তার মানে ঘাটতি আমাদের কিন্তু আরও সাতটা, এই যে এখানে এই সাতটাই আসবে মূলত, তাহলে কি ঘাটতি আছে সাতটা পি। তাহলে দেখো এখানে মাইনাস এখানে মাইনাস, দুটার সামনে যেহেতু মাইনাস, তার মানে যোগ করলে কিন্তু আমাদের কত হবে পনেরো পি, মাইনাস পনেরো পি হবে, আর এখানে আছে কি প্লাস ছাপ্পান্ন। এখন আমরা কি করব দেখো, এই যে এই দুটোর মধ্যে একটা কমন নেব আর এই দুটোর মধ্যে একটা কমন নেব। তো তার জন্য আমাদের কি করতে হবে, দেখতে হবে যে দুটোতেই কোন বিষয়টা কমন আছে, অর্থাৎ এখানে দুটো পি আছে, এখানে কিন্তু একটা পি আছে, তো আমরা সর্বনিম্ন একটা নিতে পারবো। আর এখানে থাকবে কি আর একটা পি থাকবে, অর্থাৎ এই পি দ্বারা এটাকে যদি ভাগ করি থাকবে পি, অথবা এটা এটা গুণ করলে কিন্তু আমাদের এখানে পি পি স্কোয়ার হচ্ছে। তো মাইনাস চিহ্ন দিলাম, আর এই যে পি দ্বারা এইট পিকে ভাগ করলে এই পি পি কাটা যাবে, থাকবে হচ্ছে এখানে আমাদের এইট, তো এখানে থাকলো কি এইট। এরপর আছে কি এদিকে আছে মাইনাস, যদি আমরা এখানে যদিও এখানে পি আছে এখানে পি নাই, তার মানে পি তো কমন যাবে না, যাবে কি এখানে যদি আমরা সেভেন কমন নেই তাহলে তাহলে এখানে কি থাকবে সেভেন সেভেন কাটা যাবে, থাকবে হচ্ছে কি এখানে পি, ব্র্যাকেট তো অবশ্যই দিতে হবে। আর দেখো এই যে মাইনাস আছে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হয়ে যাবে, এই যে মাইনাসটা দিতে হবে। তারপরে কি করব, সাত দ্বারা যদি ছাপ্পান্ন ভাগ করি কত হবে আট হবে। তো এখন আমাদের কি করতে হবে, দেখো এখানে কিন্তু পি মাইনাস এইট, এখানেও কিন্তু আমাদের পি মাইনাস এইট বের হলো। তো এই দুটো কিন্তু অবশ্যই মানে একই রাখতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা সঠিক হবে। তো এখন আমরা কি করবো, এই দুটোর একটা কমন নেব, এটা হচ্ছে উৎপাদকের নিয়ম, পি মাইনাস এইট কমন নিলাম একটা, আর বাকি যা যা থাকবে তাই তাই নিতে হবে। অর্থাৎ এখানে থাকবে কি, এটা তো কমন নিয়েছি, এটা থাকবে হচ্ছে কি পি, আর এখানে হচ্ছে কি এটা কমন নিয়েছি, থাকলে হলো মাইনাস সেভেন, মাইনাস সেভেন দিলাম। এভাবে রাখা যাবে না, ব্র্যাকেট দিতে হবে, তো আমরা ব্র্যাকেট দিলাম। এখন এটাই কিন্তু আমাদের তেরো নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো। এখন চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো চোদ্দ নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নিলাম। তো এখানে কি আছে, পঁয়তাল্লিশ A to the power eight minus five A to the power four X to the power four আছে। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা যেভাবে করছি আর কি, প্রথম কাজ হচ্ছে আমাদের দেখতে হবে যে এই দুটো থেকে কোনটা কমন যায় কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে পঁয়তাল্লিশ আছে, আর এখানে আছে কি এই eight a to the power eight আছে, আর এখানে আছে ফাইভ, আর হচ্ছে কি a to the power four. তো আমরা এখানে সর্বনিম্ন a to the power four common নিতে পারবো আর ফাইভ কমন নিতে পারবো, কারণ হচ্ছে কি এই ফাইভ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ দেওয়া যায়, ফাইভ দ্বারা ফাইভকে কিন্তু ভাগ দেওয়া যায়। তো আমরা হচ্ছে তাই করব। তো এখানে কমন নেব হচ্ছে কি, আমরা হচ্ছে কি সংখ্যা কমন নেব ফাইভ, আর এখানে এই যে দেখো a to the power four আছে, এখানে আছে আটটা পাওয়ার। তো আমরা কিন্তু মানে সর্বনিম্ন চারটা, সর্বনিম্ন যেটা থাকবে সেটাই আমরা কমন নিতে পারবো। তো এখানে সর্বনিম্ন আছে a to the power four, তো a to the power four কিন্তু আমরা কমন নিতে পারবো। তো এখন যদি আমরা এটা দ্বারা এটাকে ভাগ করি তাহলে কি হবে দেখো, আমরা হচ্ছে এদিকে করছি বোঝার জন্য, পঁয়তাল্লিশ a to the power eight, এটাকে আমরা ভাগ করব five a to the power four দ্বারা। তো দেখো এটা দিয়ে যদি এটা ভাগ করি থাকবে হচ্ছে কি, আর পাঁচ দ্বারা যদি এটা ভাগ করি পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর এটা দ্বারা যদি এটা ভাগ করি থাকবে কি a to the power four, তার মানে হচ্ছে কি nine a to the power four থাকবে আমাদের, ব্র্যাকেট দেবো nine a to the power four থাকবে, আর এখানে আছে কি চিহ্ন, মাইনাস চিহ্ন আছে, মাইনাস দেব। আর আমরা হচ্ছে কি ফাইভ তো কমন নিয়েছি তাই না, তো এই ফাইভ দ্বারা এই ফাইভ কিন্তু কাটা যাবে, আর a a to the power four a to the power four কাটা যাবে, থাকবে তাহলে কি থাকবে হচ্ছে কি x to the power four, এখানে থাকবে x to the power four, bracket close করে দেবো। এরপর হচ্ছে কি করব, এখানে যা আছে এইটুকু সামনে এই লেসটা আমরা হচ্ছে এভাবে রেখে দেবো a to the power four. এখন কি করতে হবে, এখানে আমাদের একটু ভেঙে নিতে হবে। কীরকম ভাঙবো দেখো, আমরা যদি এটাকে এভাবে লিখি তাহলে কি হবে, থ্রি এ স্কোয়ার, তারপরে তার উপরে যদি হোল স্কোয়ার করে দিই তাহলে কি হচ্ছে দেখো, এই তিনের উপর স্কোয়ার মানে কি তিন তিরিকা নয়, মানে এটাকে আমরা সূত্রে রূপান্তর করব, এটাই আমাদের মূল টার্গেট, তার জন্য আমরা এটা এভাবে লিখলাম, ঠিক আছে। তো এখন এই যে তিন তিরিকা নয়, আর এর উপর এখানে আছে পাওয়ার দুইটা, আর এখানে আছে দুটো, তাহলে যোগ করলে কত হবে, চারটা পাওয়ার হয়ে যাবে। এখানে আছে কি মাইনাস চিহ্ন, আমরা মাইনাসটা দিয়ে নেব, আর x to the power four আছে না, তো এটাকে আমরা এক্স স্কোয়ার করব, তার উপর আরেকটা স্কোয়ার দেবো, তাহলে কয়টা হলো, দুই দুই চারটা হলো, ঠিক আছে। মানে আমাদের এই জিনিসটা ঠিক থাকলো, আর আমরা এটাকে সূত্রে রূপান্তর করতে করলাম। তো এখন দেখো এখানে এটা একটা সূত্র হয়ে গেল, কি সূত্র, এই যে a square minus b square, তো a square minus b square সমান কি তোমরা সবাই জানো, a plus b into a minus b, তাই না? তো আমরা হচ্ছে কি এই যে ব্র্যাকেটের ভেতরে যা যা আছে এই সম্পূর্ণটাকে যদি এ ধরি তাহলে কি হবে এ স্কোয়ার, আর এখানে ব্র্যাকেটের ভেতরে যা আছে সেটাকে যদি বি ধরি তাহলে হবে কি বি স্কোয়ার। দেখো বিষয়টা এরকম, তোমার মানে তোমাদের বোঝার জন্য আমি এখানে এ লিখে নিলাম লাল কালি দিয়ে। তো দেখো এই সম্পূর্ণটাকে আমরা এখন এ ধরলাম, তার মানে এখানে হলো কি এ স্কোয়ার, এখানে আছে মাইনাস, আর এই সম্পূর্ণটাকে আমরা বি ধরলাম, তাহলে কি হলো বি স্কোয়ার, তাহলে কি হলো a square minus b square, এই যে a square minus b square. তো এটা সমান আমরা লিখতে পারবো কি a plus b into a minus b, তাই না? তো আমরা তাই করব। এখন এটা কিন্তু যা আছে তাই রাখতে হবে, এখানে five a to the power four আমরা রেখে দিলাম। এখন আমরা কি করব, এই যে A plus B into A minus B, A হচ্ছে আমাদের এটা সম্পূর্ণটা এ, আমরা এটা লিখে নেই, এই যে এটা কিন্তু আমাদের এ, তাহলে এ প্লাস বি, বি হচ্ছে এক্স স্কোয়ার, এই যে এটা হচ্ছে কি বি। এখন আমরা ব্র্যাকেট দেব, তারপর ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন এইদিকে কি এ মাইনাস বি, তো এ হচ্ছে কি থ্রি এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এ, এ মাইনাস বি হচ্ছে কি আমাদের এক্স স্কোয়ার, এটাই আমাদের বি। তো এখন কিন্তু আমাদের এই অঙ্কটা হয়ে গেল, এটাই কিন্তু চোদ্দ নম্বর অঙ্কের অ্যান্সার। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার, আশা করছি বুঝতে পেরেছো। পনেরো নম্বর অঙ্কটি সমাধান করব এখন। শিক্ষার্থীবৃন্দ, আমরা পনেরো নম্বর অঙ্কটা খাতায় উঠিয়ে নিলাম। তো এখানে আমাদের প্রথমেই দেখতে হবে যে তিনটা থেকে কোনো কিছু কমন যায় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কোনো কিছুই কমন যাবে না প্রথমে। তো আমাদের কি করতে হবে এখন, এই মাঝখানের অংশটাকে ভেঙে দুটুকরো করতে হবে, মানে আমাদের এটাকে ভাঙতে হবে আর কি। তার জন্য আমাদের কি করতে হবে, এই চল্লিশের উৎপাদকগুলো বের করতে হবে। তো আমরা হচ্ছে এর আগে দুটো পদ্ধতি শিখলাম, তো আমরা হচ্ছে দুইভাবেই কিন্তু বের করতে পারবো, সমস্যা নেই। তো আমরা হচ্ছে কি চল্লিশের কি করতে পারবো, কি করবো, উৎপাদক বের করবো। তো আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দিতে পারবো, তাহলে কত হবে টোয়েন্টি। আবার দুই দ্বারা ভাগ দিতে পারবো, হবে টেন। আবার দুই দ্বারা ভাগ দিতে পারবো, হবে, হবে কত ফাইভ। তো এখন দেখো এখানে আমাদের কত আছে, থ্রি আছে, তাই না, থ্রি এ আছে। তো এটা হচ্ছে আমাদের, তো দেখো আমাদের এখানে আছে কত, থ্রি এ বা থ্রি আছে, তাই না। তো আমাদের এখানে এগুলো গুণ করতে হবে। তো আমরা যদি এটা এটা গুণ করি তাহলে কত হবে, দুই দুগুণে চার, চার দুগুণে কত হবে আট। তো এই তিনটা গুণ করে আমাদের কত হলো আট। এখন দেখো এখানে আমাদের আছে ফাইভ, তো এই দুটো যোগ বিয়োগ করে যোগ বিয়োগ করে আমাদের এখানে মিলাতে হবে থ্রিকে। তো আমরা যদি আট থেকে পাঁচ বিয়োগ দিই তাহলে কিন্তু আমাদের থ্রি হচ্ছে, অর্থাৎ আমাদের এখানে নিতে হবে আট আর এখানে নিতে হবে পাঁচ, ঠিক আছে। তো আমরা হচ্ছে তাই করব এখন। এখানে আমাদের এ স্কোয়ার যা আছে তাই রাখবো, এখানে আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম। তো বড়টা মানে প্রথমে নেব আমরা, তো এইট, শুধু কি এইট নেব না, এইট নেব না, এখানে যেহেতু এ আছে তার মানে আমাদের এখানে এ নিতে হবে, তো এইট এ নিলাম। আর আমাদের এখানে কিন্তু আছে কত, থ্রি এ, তার মানে আমাদের কিন্তু এখানে বেশি হয়ে গেল, কত বেশি হয়েছে, পাঁচটা বেশি হয়ে গেছে, এই যে পাঁচটা, ঠিক আছে। তো এখান থেকে আমরা বিয়োগ দিলাম কি ফাইভ এ, তাহলে কিন্তু আমাদের এইটুকু অংশ যোগ বিয়োগ করলে কিন্তু এই যে থ্রি এ হবে। তারপর এদিকে আছে মাইনাস ফোরটি, মাইনাস ফোরটি লিখলাম। এখন মানে সহজ অঙ্ক এগুলো, এই দুটোর মধ্যে একটা কমন নেব, আবার এই দুটোর মধ্যে একটা কমন নেব। তার জন্য আমাদের দেখতে হবে দুটোর মধ্যে কি কি কমন যাবে বা কি কি বিষয়টা কমন আছে। তো এখানে দেখতে পাচ্ছি এ আছে দুটো, এখানে আছে একটা, তো আমরা সর্বনিম্নটা কিন্তু কমন নেব, শুধু একটা পাওয়ারওয়ালা এ কমন নেব। একটা এ কমন নিলে এটা দিয়ে যদি এটা ভাগ করি তাহলে কি হবে, একটা এ থাকবে, একটা এ নিলাম আমরা এখানে।
এই দুটো গুণ করলে কিন্তু এটা হয়, ঠিক আছে। এখানে আছে প্লাস, তো এই যে এ দ্বারা যদি এটাকে ভাগ করি এ এ কাটা যাবে, থাকবে এইট এখানে, এরপরে আছে এখানে মাইনাস চিহ্ন আছে। তো এখানে দেখো এখানে এ আছে, এখানে কিন্তু এ নাই, তার মানে এখানে কিন্তু আমরা আর এ কমন নিতে পারছি না। তো এখানে আমরা কমন নেব কি ফাইভ, তো ফাইভ কমন নিলে ফাইভ দ্বারা ফাইভ কাটা যাবে আর থাকবে হচ্ছে কি এ। তো আমরা এ লিখলাম। এখন দেখো মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এই দুটো কিন্তু গুণ করতে হবে অবশ্যই। এটা যদি গুণ না করো তাহলে কিন্তু অঙ্ক ঘেঁচাং, মানে কাটা যাবে আর কি, ভুল হবে। তো হচ্ছে কি করলাম, এটা একটু গুণ, গুণ করলে কি হবে, মাইনাসে মাইনাসে হবে প্লাস, এই যে প্লাস চিহ্ন দিলাম। এখন পাঁচ দ্বারা আমরা চল্লিশকে ভাগ করবো, এই যে পাঁচ দ্বারা পাঁচ কমন নিয়েছি না, তো এটা দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাঁচ আটে চল্লিশ, মানে হচ্ছে কি এইট হবে। তো আমরা ব্র্যাকেট ক্লোজ করব। এখন দেখো এখানে এ প্লাস এইট, এখানেও কিন্তু এ প্লাস এইট, তার মানে এই দুটো মিল অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা হবে। এখন এই দুটোর একটা কমন নেব, এটাই হচ্ছে আমাদের উৎপাদকের নিয়ম। তো আমরা নেব কি এ প্লাস এইট নিলাম। আচ্ছা এখন কি করতে হবে, বাকি যা যা থাকবে সেটা নিতে হবে। তো এখানে থাকবে এ প্লাস এইট কমন নিয়েছে, থাকবে হচ্ছে কি এ, আর এখানে এ প্লাস এইট কমন নিয়েছে, থাকবে হচ্ছে মাইনাস ফাইভ। তো আমরা হচ্ছে লিখবো মাইনাস ফাইভ, এভাবে রাখবো না, আমাদের ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে। তো এটাই হচ্ছে পনেরো নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে। স্টাইলগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকো।